আমি আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর নতুন সূর্য, আগামীর নতুন ভাবে যিনি আমাদের রাষ্ট্র পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, তিনি হলেন জনাব তারেক রহমান সাহেব। উনাকে আমি আমার পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে উনাকে কৃতজ্ঞতা জানাই। নেতাকে ধানের শীষ আপনি দিয়েছেন এই বিদায়। উনি বিএনপি জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ এবং হুইপ। উনাকে আপনাদের কাছে পরীক্ষা দিতে হবে না। এজন্যই বলি কি, উনি হল এই এলাকার বাঘ, উনি এই এলাকার নেতা। আজকে জাতীয়তাবাদী দল থেকে উনি নমিনেশন পেয়েছে। আমরা যারা দল করি, আমরা যারা দলের কর্মী, দলের নেতা দিয়েছে, ঘরে বসে থাকার কোন সুযোগ নাই। আমাকে কিন্তু আমাকে কিন্তু মনির ভাই বলেন, কোন ভাই বলেন, আমাকে বলে নাই আমির তুমি আসো। আমি আমার দল করি, দলের প্রেমে, দলের কারণে আমি ধানের শীষের জনসভায় এসেছি। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আজকে বলতে চাই, দীর্ঘ সতেরোটি বছর কি না নির্যাতন করেছে আমাদের উপর। আমরা যারা সবাই এখানে নির্যাতিত, মায়ের কবর জিয়ারত করার সুযোগ পাই নাই, বাবার জানাজায় জানাজা দিতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, মাঠে ঘুমাইতে হয়েছে, ধান খেতে দাঁড়িয়ে থাকতে হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা কাউকে শান্তিতে রাখে নাই। ব্যবসা বাণিজ্য তো দূরের কথা, বউ বাচ্চার চেহারা দেখার সময় দেয় না। সময় এসেছে আমাদের জবাব দেওয়ার। সতেরো বছর আমরা কেউ ভোট দিতে পারে নাই। এবার ভোট এবং ব্যালটের মাধ্যমে প্রমাণ করতে হবে বাংলাদেশে যদি কোন জনপ্রিয় দল থাকে সেটা হলো জাতীয়তাবাদী দল।
বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে বলবো, বিশেষ করে মাদের, কারণ আমার মায়েরা আমার আরেক গণতন্ত্র মায়ের জন্য কান্না করে। আমার সেই নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার উপর কিনা নির্যাতন হয়েছে, মিথ্যা মামলা থেকে আরম্ভ করে ওনার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে ওনাকে একটা পরিত্যক্ত বাড়িতে জেলখানায় নির্যাতন করেছে সেই ফ্যাসিস্ট হাসিনা। এগুলির জবাব দেওয়ার সময় এসেছে ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। মা, আপনারা যারা মারা আছেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আমার নেতা জনাব তারেক রহমান, যিনি আগামী বাংলাদেশ এবং আগামী প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আর বলি কি, বিভিন্ন দল আছে, ষড়যন্ত্র করতে পারবেন। আপনারা অনেকে আবার দেশের টিকিটও নাকি ইদানিং দেন, নাউজুবিল্লাহ, ওদের থেকে দূরে থাকেন। আর ইসলাম, আমরা মুসলমান, আমরা ইসলামকে আমরা স্যালুট এবং ইসলামকে আমরা মানি। তার মানে এই নয় ইসলামের নাম দিয়ে আপনারা ব্যবসা করবেন, এটা হতে পারে না। আপনারা সারা জীবন বিএনপির সাথে ছিলেন, আপনারা সম্মান পেয়েছেন, এখন আপনারা বিএনপিকে গুতাচ্ছেন, এটা ঠিক না। তাই বলি কি, সময় থাকতে, এখনো সময় আছে, আসুন একসাথে দেশটাকে গড়ি, স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রকে রক্ষা করি, একটা নতুন বাংলাদেশ আমরা গঠন করি সবাই মিলে।